হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তা দেখো আবার একটা লাস্ট পার্ট 5 নিয়ে চলে আসলাম তোমাদের সাথে রিসেপশানের ভিডিওটা। তা এখানে মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, আমারই একটা বান্ধবী, ওকে আমি বুকিং করেছিলাম। তাও এসে এখানে রেডি টেডি করে দিই, সব রেডি করছে। আর এখানে আমি স্নান করে এসে বসে পড়েছি। তার আগে আমি একটুখানি স্কিন কেয়ার করেছিলাম, তার জন্য মুখে ওরকম লাগছিলো। তারপরে দেখো এখানে ও খেতে বসে গেছিলো, তারপরে দিদিভাই মিঠিকেও খাইয়ে দিচ্ছে। তারপরে দেখো রেডি টেডি হয়ে এবার দেখতে যাচ্ছিলাম কতদূর কী। তারপরে দেখতে গিয়ে দেখি সবার হয়ে গেছে। তারপরে দেখো জামাইবাবু এসে সবাইকে টর্চ মেরে দেখছে কে কীরকম সেজেছে। তারপরে আমরা অনেকে ছিলাম এই গাড়িটা, একটা গাড়িতে। তারপরে দেখো এখানে দিদিভাই আর শাশুড়ি ইয়ে করছিলো, কথা বলছিলো। তারপরে দেখো তোমার দাদাভাই উঠে গেছিলো, আমাদের গাড়িতে জায়গা ছিল তাই বলেছিলাম উঠে যেতে। তাই এখানে দেখো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এখানে আমার একটা ননদ আর ওর ছেলে নিয়ে সব বসেছিলো, আর সবাই বিশালই আর কি আড্ডা হচ্ছিলো, মজা হচ্ছিলো, বেশ ভালোই লাগছিলো। আর হলো দেখো আমার ভাগ্নি আর মামার দেখো ভাব দেখো। তারপর এখানে চলে গেছিলাম সব কন্যা ওর ঘরে ঢুকে ঘরটা একটুখানি দেখে, তারপরে দেখো একটু আয়নার সামনে গিয়ে একটু ক্যালি মেরে নিলাম। তারপরে বড়দি ভাই, আমি, সব দিদিভাইরা ছিলাম ওখানে, ওটা ছিল বড়দি ভাই। তারপরে এখান থেকে সবাই বেরিয়ে গেল। সবাই বেরিয়ে গিয়ে মোমো খাচ্ছিলো, কেন মোমো স্টল দিয়েছিলো তার জন্য। তারপরে এখানে দেখো সবাই দাঁড়িয়ে রয়েছে, আর আমি ইয়ে করছিলাম, একটু ভিডিও করছিলাম, লজ্জা লজ্জাও লাগছিলো তার জন্য। তারপরে সবাই মোমো, তোমার দাদাভাই আবার মোমো এনে দিল। তারপরে এখানে মামা ভাগ্নের নাচ দেখো, তা নাচছে ওরা। তারপরে আমি একটু গালটা ধরে টিপে নিলাম। আর এখানে সব মানে ছেলে বাড়ির লোকেরা নাচানাচি করছে। তারপরে এখানে সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করা হচ্ছিলো, ইয়ার্কি মারা হচ্ছিলো, মানে আড্ডা মারছিলাম। তবে ওখানে একটা মানে ভাই হয়, ও একটু হাই করে দিল, দিদিভাই আবার ইয়ে করছিলো, একটু ক্যালি করে দিচ্ছিলো। তারপরে এখানে সবাই দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছিলাম। আর দেখো মিঠিকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর জামাইবাবু ওরকম করছে যে ক্যামেরার সামনে আসবে না, তাই মিঠিকে কিন্তু সব থেকে ভালো লাগছিলো আমার দেখতে, খুব সুন্দর লাগছিলো ওকে, ওর সাজটাই বেশি আমার কাছে ভালো লেগেছে। অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো এখানে খেতে বসে গেছিলাম, তাই এখানে খেয়ে পনির টিক্কা দিয়ে দিয়েছিলাম, নান আর চানা দিয়ে দিয়েছিল, তারপরে দিয়ে দিয়েছিল চিকেন মানে মাটন। কিন্তু আমি ভাত নিইনি, কেন আমার ভাত খাওয়ার মতো জায়গা পেটে আর ছিল না। মোমো খেয়েছি, ফুচকা খেয়েছিলাম, আইসক্রিম খাচ্ছিলাম, তার জন্য আর জায়গা ছিল না। চাটনি পাঁপড় সব দিয়েছিল, আর দুটো রসগোল্লা একটা কালাকাঁদ দিয়েছিল। তারপরে দেখো এখানে খাওয়া দাওয়া কমপ্লিট করে ওরা একটা পাস পাস দিয়ে দিয়েছিলো। খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে আইসক্রিম নিতে চলেছিলাম। তবে খাওয়া দাওয়া করে সবাই বসেছিলাম এখানে, মানে সবার তো আর খাওয়া হয়নি, তার জন্যই বসেছিলাম।
সবাই তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছিলো, তাই এখানে বসে বসে গল্প করা হচ্ছিলো। আর আমি শুধু ওর গালটা ধরে টিপছিলাম, ওর গালটা টিপতে এত ভালো লাগছিলো, তাই আমি একটু গালটা টিপছিলাম ধরে। আর এখানে সবাই বসে বসে গল্প করছিল। আর তা এখানে তত্ত্ব সাজিয়েছিল, আমি তা তত্ত্ব সাজানোর সময় যাইনি, কেন তখন আমাদের মেকআপ আর্টিস্ট চলে এসেছিলো, তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর দেখো এখানে সবাই, তারপরে পাঁচটা একটু ছিঁড়ে নিলাম খাবো বলে। তারপরে কাকা আর ভাইপো গল্প করছে। দেখো এখানে ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো টাটা, বাই বাই। আবার একটা নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। টাটা।